এমন তরকারি রান্না করছি যে প্লেটে নিয়ে যে ভাত খাবো সেই ধৈর্যটাও ধরতে পারতেছি না, তাই তো কড়াইতেই ভাত মাখিয়ে খেয়ে নিলাম। তো কী তরকারি দিয়ে এত মজা করে ভাত খেলাম সেটা আপনারা একটু দেখবেন না? চলেন যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এইখানে 3-4টার মতো বড় পেঁয়াজ কেটে নিয়েছি, 2টা রসুন দিয়ে দিছি, স্বাদ মতো দিয়ে দিছি কাঁচামরিচ, যে যেরকম ঝাল খাবেন সেই রকম দিবেন। কিছু ধনিয়ার পাতা দিয়েছি, ধনিয়ার পাতাগুলো দিয়ে ভালো করে ধনিয়ার পাতাটার পানিটা শুকিয়ে এখন এখানে কিছু মশলা অ্যাড করছি, কিছু আস্ত ধনিয়া, কিছু আস্ত জিরা, একটু মৌরি, একটু রাঁধুনি, সব মিলা 2 টেবিল চামচ হয়েছিল। এইটা দিয়ে আবারও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার মতো যারা শাকসবজি একটু বেশি পছন্দ করেন, একবার রান্না করে 3-4 বার খাবেন, এইরকম মন মানসিকতা যাদের, তাদের জন্যই আজকের রান্নাটা। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। তুলে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নেব। এখন আমি আবারও 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো আমি সিদ্ধ করে নেব। এইভাবে কিন্তু শাক রান্না করলে প্রায় এক সপ্তাহের মতো খাওয়া যাবে। আর আপনারা যদি একটু বেশি রাখতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন প্রায় 15-20 দিনের মতো খেতে পারবেন এই লাল শাকটা এইভাবে রান্না করে। এটা আজকে আমি রান্না করেছি আচারি লাল শাক। এখনকার সময় সবজি মাছ মাংসের যে দাম, এইভাবে যদি আপনারা এই সাধারণ সবজিগুলো একটু সুন্দর করে রান্না করে খেতে পারেন তাহলে অনায়াসে কিন্তু এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। শাকটা প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে। এখন এইখানে আমি ভিনেগার দিয়ে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালো করে আমি বিচিটা ছাড়িয়ে নেব। বিচিটা ফেলে দিয়ে এই ভিনেগারটা দিয়ে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ব্লেন্ডার ভিতর দিয়ে, মশলাটা পেস্ট করার সময় কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। যদি পানির প্রয়োজন হয় তাহলে ভিনেগার অ্যাড করতে পারেন। ভিনেগার অ্যাড করলে আচারটা অনেক দিন থাকবে ভালো, আবার খেতেও ভালো লাগবে। এখন পেস্ট করা মশলাটা আমি শাকের ভিতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সব কিছুই কিন্তু সুন্দর ভাজা ভাজা হইলে এমনিতেই তেল ছেড়ে দেবে। দেখেন আমার শাকেতেও তেল ছেড়ে দিছে। সত্য কথা বলতে কি, এই আচারি লাল শাকটা যে কী যে টেস্ট তা বলার বাহিরে। যদিও আপনাদের স্বাদটা উপভোগ করাইতে পারবো না, যদি আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই স্বাদটা পাবেন। এই আচারি লাল শাকের টেস্ট আরও ভালো আনার জন্য, ঝাল টকের ব্যালেন্সটা আনার জন্য সামান্য একটু আমি চিনি দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমার পুরো রান্নাটাই শেষ। আজকের আমার এই আচারি লাল শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 20 টাকার সবজি দিয়ে যদি এইরকম দারুণ মজার দামি একটা রেসিপি করা যায় তাহলে আর মন্দ কি। সত্যি কথা বলতে আমি গরিব মানুষ, কম দামি সবজি খাই, কম দামি মাছ মাংস খাই, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।